এখন যা করতে পারেনি বড়রা তাই করতে পেরেছে আমাদের জুনিয়র প্লেয়াররা। ইন্ডিয়ান আন্ডার সেভেন্টিন টিম তারা পৌঁছে গেছে এএফসি এশিয়ান কাপ আন্ডার সেভেন্টিনের একদম মূল পর্বে। এবং সবথেকে সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে যে আমাদের গ্রুপে ছিল ইরান, লেবানন এবং প্যালেস্তাইন। তিনটে টিমই বর্তমানে ভারতীয় ফুটবলের যা স্ট্যান্ডার্ড এবং মোটামুটি ওভারঅল প্রত্যেকটা স্টেজের ভারতীয় ফুটবল প্লেয়ারদের যে কোয়ালিটি অ্যান্ড স্ট্রেংথ, সব দিক থেকে এই তিনটে দেশের প্লেয়ারদের কোয়ালিটি, স্ট্রেংথ, স্কিল সব কিছু কিন্তু এগিয়ে। এই তিনটে থেকে বহু এই তিনটে দেশ থেকে বহু প্লেয়ার রয়েছে যারা কিন্তু তাদের দেশের বাইরে গিয়ে অন্যান্য দেশ থেকে ট্রেনিং নেয়, তার রেকর্ড কিন্তু রয়েছে। এবং সবথেকে বড় কথা, বর্তমান সময়ে যে ধরনের ডাউনফল ইন্ডিয়ান ফুটবলে চলছে সেটাকে মাথায় রেখেও আমরা যদি দেখি তাহলে দেখব যে একদমই আমাদের জন্য ভালো সময় কিন্তু এটা ছিল না। বাট তারপরেও ইন্ডিয়ান সিনিয়র টিম যেটাতে খুব বাজেভাবে ফেল করেছে, India under twenty three team যাদের লিটারেলি যেতে দেওয়া হয়নি, জোর করেই বলা চলে যে কোয়ালিফিকেশন রাউন্ড থেকে বার করে দেওয়া হয়েছে, সেখানে আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। আমরা এই গ্রুপটা হোস্ট করেছিলাম, আহমেদাবাদে আজকে ম্যাচ হয়েছে আমরা সবাই জানি, এবং আমরা ইরানের বিরুদ্ধে পিছিয়ে যাওয়ার পরেও যেভাবে সেকেন্ড হাফে কামব্যাক করেছি, যেভাবে এই প্লেয়াররা অসাধারণ ফুটবল খেলেছে, নিজেদের মোমেন্টামকে ধরে রেখেছে, লিডকে ধরে রেখেছে, এবং যে ধরনের প্রেশার কন্টিনিউয়াসলি কনসিড করার পরেও যে ফুটবলটা উপহার দিয়েছে এবং পাল্টা যে ধরনের প্রেশার দিয়েছে, যে জায়গা থেকে গোল তুলে নিয়েছে, এই সব দিক থেকে বিচার করলে কিন্তু দেখা যাবে যে এই টিমটা ডেফিনেটলি প্রমিসিং টিম। কিন্তু ইতিহাস বলছে যে আমাদের এই ধরনের বয়সভিত্তিক টিমগুলো সবসময় প্রমিসিং থাকে, কিন্তু একটা সময় আসে যখন সেই প্রমিসটা ভেঙে যায় এবং আমরা এদের থেকে বেস্ট পোটেন্সিয়ালটা দেখতে পেলেও আলটিমেট সেটা মাঠের মধ্যে এফেক্টিভলি দেখতে পাই না। তার রিজন কি, যারা টেকনিক্যাল পার্সন রয়েছেন তারা এটাকে বেটার ওয়েতে অ্যানালাইসিস করতে পারবেন। কিন্তু অন্ততপক্ষে আজকের এই জয়টা বা আন্ডার সেভেন্টিন টিমটার এশিয়ান কাপের মূল পর্বে যাওয়াটা, বিবিয়ানো ফার্নান্ডেস যেভাবে এই টিমটাকে বুকে আগলে রেখে নিজের মতো করে দিনের পর দিন ডেভেলপ করেছেন, সব কিছুকে বাহবা জানাতে হয়, সব কিছুকে আমাদের তরফ থেকে স্যালিউট জানাতে হয়। এবং এই টিমটার জন্য আমাদের লটস অফ গুড উইসেস থাকবে। আমরা ফাটিয়ে এনজয় করবো আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপটা, যেমনই খেলুক, যাই রেজাল্টই নিয়ে আসুক, এই মূল পর্বে যাওয়াটা আমাদের এই ছেলেগুলোর জন্য ভীষণভাবে জরুরি ছিল, কারণ ওরা জানে যে ওদের দাদারা পারেনি, আন্ডার টোয়েন্টি থ্রি টিমকে যেতে দেওয়া হয়নি, সিনিয়র টিম বাজেভাবে ফেল করেছে, যেটা আগেই বললাম। তো সেখানে ওদের কাছে চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জটা ওরা অ্যাকসেপ্ট করেছিল, ওরা সেই চ্যালেঞ্জটা জিতেছে এবং অন্ততপক্ষে সিনিয়র টিমকে দেখিয়েছে যে দেখো, নিজেদের উপর কনফিডেন্স থাকলে এবং কোথাও একটা ডেডিকেশন থাকলে অনেক কিছু করা যায়। ইরান, লেবানন, প্যালেস্তাইন এই তিনটে দেশের আন্ডার সেভেন্টিন টিম তারা থাকা সত্ত্বেও এই গ্রুপটা থেকে কোয়ালিফাই করা যায় ইরানের অন্ততপক্ষে স্বপ্নকে ভঙ্গ করা যায় সেই ক্ষমতা আমরা রাখি, আর তোমরা সেখানে নিজেদের থেকে লোয়ার র্যাঙ্ক টিমের এগেনস্টে হাবুডুবু খাও, বাংলাদেশের এগেনস্টে হারো, হংকং এবং তার পাশাপাশি সিঙ্গাপুর তাদের এগেনস্টেও হারতে হয়, হাবুডুবু খেতে হয়। তো এই জায়গাটা কোথাও আন্ডার সেভেন্টিন বয়েজরা তারা চোখে আঙুল দিয়ে সিনিয়র প্লেয়ারদের দেখিয়ে দিল। দেখা যাক এরা কতটা ভালো পারফরমেন্স নিয়ে আসতে পারে। আমি অন্তত ওয়েট করে থাকবো প্রত্যেকটা ম্যাচ দেখার জন্য, একইভাবে এনজয় করার জন্য এবং এদেরকে নিয়ে ডেলি বেসিসে এনজয় করার জন্য। যাই হোক, এরপরের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আগামী চার তারিখে ইস্টবেঙ্গল নামছে সেমিফাইনাল খেলতে। সুপার কাপের সেমিফাইনাল রয়েছে বিকেল চারটে থেকে, ফতোরদাতে খেলা হবে। ম্যাচ দেখতে পাওয়া যাবে সরাসরি জিও হটস্টারে, যেটা গ্রুপ স্টেজের সময় হচ্ছিল যে চারটের সময় যে ম্যাচগুলো সেগুলো চলে যাচ্ছিল ব্যাম্বোলিম, এবং সেই কারণে একটা টেলিকাস্টের প্রবলেম হচ্ছিল, ইউটিউবে দেখতে হচ্ছিল, যার টেলিকাস্টের কোয়ালিটি খুবই পুয়ার ছিল। বাট ঠিক আছে, চলো জিও হটস্টারে চারটে থেকে ফতোরদার ম্যাচ দেখতে পাওয়া যাবে। এবং আমরা জানি ডিরেক্ট নকআউটের ম্যাচ, এই ম্যাচ ইস্টবেঙ্গলকে জিততেই হবে এবং অবশ্যই রেগুলেশন টাইমের মধ্যে না হলে এক্সট্রা টাইম বা পেনাল্টি শুট আউটে ম্যাচ যাবে। তো ততক্ষণ অবধি ইস্টবেঙ্গল সমর্থক বা আমরা কেউই অপেক্ষা করতে চাইবো না, চাইবো ইস্টবেঙ্গল মেন নব্বই মিনিটের মধ্যে যাতে ম্যাচটা বার করে নেয়, সেই অ্যাডভান্টেজ ইস্টবেঙ্গলের রয়েছে। কাল পরশু সেই ম্যাচ নিয়ে অবশ্যই কথা হবে, ট্যাকটিক্যাল ডিসকাশন হবে। আজকে খুব ইন ডিটেলসে ঢুকলাম না। ডেম্পোর বিরুদ্ধে ইস্টবেঙ্গল একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, অনেকদিন আগে ইস্টবেঙ্গল পৌঁছে গেছে। গোয়ার ওয়েদারের সাথে, গোয়ার এই মুহূর্তে যা সিচুয়েশন রয়েছে সবটার সাথে মানিয়ে নিতে ইস্টবেঙ্গল টিম অনেক আগেই চলে গেছে এবং ডেম্পোর সাথে একটা প্র্যাকটিস ম্যাচও ইস্টবেঙ্গল খেলেছে, সেখানে চার এক গোলে কিন্তু ইস্টবেঙ্গল ডেম্পোকে হারিয়েছে। একটা ভালো প্র্যাকটিস সেশন যেমন চলছে, ঠিক তেমন একটা ভালো প্র্যাকটিস ম্যাচও হয়ে গেল। এই ডেম্পো কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছিল, আমরা খুব ভালো করে জানি যে গ্রুপে তারা কি ধরনের পারফরমেন্স তুলে ধরেছিল। ইস্টবেঙ্গল, মোহনবাগান, চেন্নাইন এফসি প্রত্যেকটা টিমের এগেনস্টে তারা কিন্তু একটা ভালো রেজিলিয়েন্স শো করতে পেরেছিল ইয়াং প্লেয়ারদেরকে নিয়ে। তো সেই টিমটাকে চার এক গোলে হারিয়েছে। বাট ঠিক আছে, দেখো প্র্যাকটিস ম্যাচে সেই ধরনের ডেডিকেশন ডেফিনেটলি ডেম্পোর ছিল না, থাকার কথাও না। সেখানে ইস্টবেঙ্গলের তাগিদ অনেক বেশি ছিল, ইস্টবেঙ্গল অনেক polished after three matches and সেই পারফরমেন্সটা ইস্টবেঙ্গল প্র্যাকটিস ম্যাচে দেখিয়েছে। এর থেকে অন্ততপক্ষে দশ গুণ বেশি ভালো পারফরমেন্স আমরা নকআউট ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে দেখার জন্য ওয়েট করে বসে রয়েছি। পাঞ্জাবের ওই ম্যাচটার নিরিখে ইস্টবেঙ্গলের অনেক কটা অ্যাডভান্টেজ রয়েছে পাঞ্জাবের থেকে, কী কী সেটা আগামী দিনে কথা বলা যাবে, কাল পরশু ডেফিনেটলি সেই সব বিষয় নিয়ে কথা বলবো। এবার লাস্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে মোহনবাগান এবং মোহনবাগান কোচ Sergio Lobera, তিনি প্লেয়ার রিলেটেড যা কিছু মানে তার ক্ষেত্রে আপডেট বেরিয়ে এসেছে বিভিন্ন নিউজ মিডিয়া, যা কিছু বলার রয়েছে বলবো।
এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে ডেফিনেটলি সের্জিও লোবেরা এই যে ছজন বিদেশি প্লেয়ার রয়েছে, ডোমেস্টিক প্লেয়ারের চেঞ্জের কথা কেউ কোনোদিনও বলবে না, কারণ একটা ভালো লেভেলের ডোমেস্টিক স্কোয়াডের ব্যালেন্স মোহনবাগানে রয়েছে। কিন্তু বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে যে প্লেয়াররা রয়েছে তাদের থেকে, মানে বিশেষ করে দু তিনজনের থেকে একটু আপগ্রেডেড ভার্সন অবশ্যই সের্জিও লোবেরা খোঁজার চেষ্টা করবেন, মিনিমাম দুজন তো অবশ্যই। কিন্তু লেটেস্ট যা কিছু মিডিয়া রিপোর্টস বেরিয়েছে সেখানে প্রায় সবাই এক বাক্যেই বলছে যে মোহনবাগানে প্লেয়ার পরিবর্তনের কোনো রকম সম্ভাবনা নেই। এমনকি যারা সাপোর্ট স্টাফ রয়েছে তাদেরকে নিয়েই কাজ করতে হবে, শুধুমাত্র সের্জিও লোবেরা একজন অ্যাসিস্ট্যান্ট কোচকে নিয়ে আসছেন, বাকি পুরোটাই যা সেট আপ ছিল সেই সেট আপেই কাজ করতে হবে। এবার এই ব্যাপারটা দেখা যাক কি হয়। দুটো মানে পয়েন্ট আছে এখানে, যে নাম্বার ওয়ান, যে সের্জিও লোবেরা তিনি কি এই টিমটাতে কোনো রকম পরিবর্তন চান? যদি তিনি পরিবর্তন চান তাহলে নিশ্চিতভাবে তিনি তার রেকমেন্ডেশন দেবেন। প্লেয়াররা অলরেডি অ্যাসেম্বলড হতে শুরু করেছে, তাদের কিছু মেডিকেল চেক আপস রয়েছে, তারপর তারা কন্ডিশনিং ট্রেনিংয়ে নামবে, তারপর তারা বল পায়ে ট্রেনিংয়ে নামবে। কোচ দেখে নেবেন তাদের কি কন্ডিশন রয়েছে, কার কোথায় ইমপ্রুভমেন্ট দরকার রয়েছে, এবং তার যে স্ট্র্যাটেজি বা তার যে ট্যাকটিক্স সেটাকে মাঠের মধ্যে ডেভেলপ করার জন্য কোন প্লেয়ারের কী কী ভূমিকা হতে পারে। এবার যদি তিনি দেখেন সেটা ডেভেলপ করতে গিয়ে মোটামুটি তো এক মাস আমরা ধরে নিতে পারি সময় রয়েছে, যা কিছু আপাতত পর্দার আড়ালে কাজ হচ্ছে, সেখানে জানুয়ারি মাসের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে Indian top tier league start হয়ে যাবে। তার নাম ইন্ডিয়ান সুপার লিগ থাকবে কি থাকবে না সেটা সময় কথা বলবে। যদি এফএসডিএল আসে ইন্ডিয়ান সুপার লিগ থাকবে, আইএফএ এআইএফএফ চাইলেও তারা ইন্ডিয়ান সুপার লিগ করতে পারে, আদারওয়াইজ অন্য কোনো ব্যাপারও হতে পারে, সেটা পরের ব্যাপার, সেটা নিয়ে এক্ষুনি আমরা হাঁটবো না সেই রাস্তাতে। কিন্তু যেটা আসল ব্যাপার যে সেই লিগ যখনই হওয়ার একটা চূড়ান্ত প্রস্তুতিতে পৌঁছে যাবে এবং মোহনবাগান কোচ যদি দেখেন যে ঠিক তার সেই সিচুয়েশন ওয়াইজ টিমে পরিবর্তন দরকার রয়েছে, তিনি ডেফিনেটলি রেকমেন্ডেশন মোহনবাগান ম্যানেজমেন্টকে করবে। বাট যদি মোহনবাগান ম্যানেজমেন্ট এখানে ফিল করে যে না, আমার যা স্কোয়াড রয়েছে সেটা নিয়েই তুমি কাজ করো, যে কোনো রেজাল্ট আমরা মেনে নেওয়ার জন্য ওয়েট করে আছি, এই টিম নিয়ে তুমি চ্যাম্পিয়ন হলেও আমাদের অসুবিধা নেই, সেটা ডেফিনেটলি কোনো ক্লাবেরই থাকবে না। আর এই টিম নিয়ে যদি তুমি কিছু ভালো নাও করতে পারো তাতে আমাদের কোনো রকম অসুবিধা নেই, বাট এই টিম নিয়েই তোমাকে কাজ করতে হবে। এটা যদি ম্যানেজমেন্টের থেকে বলে দেওয়া হয় সেখানে সের্জিও লোবেরার আর কিছু বলার মতো থাকবে না। কিন্তু এই স্কোয়াড নিয়ে তোমাকে চ্যাম্পিয়ন হতেই হবে বা তোমাকে এই লেভেল অফ সাকসেসটা নিয়ে আসতেই হবে। সেখানে যদি আর্গুমেন্টস হয় যে না, আমার এই প্লেয়ারের পরিবর্তে এই প্রোফাইলের প্লেয়ার লাগবে, তখন ম্যানেজমেন্ট কী করে সেটাই হবে দেখার বিষয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সের্জিও লোবেরা তিনিই চাইছেন না প্লেয়ার পরিবর্তন করতে, বা মোহনবাগান ম্যানেজমেন্ট একদম তাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করে নিয়েছে না আমরা কোনো প্লেয়ার পরিবর্তন করব না, সেই প্রসঙ্গে আমার মনে হয় যে এখন ঢুকে কোনো রকম দরকার নেই, তার জন্য অনেকটা সময় রয়েছে, এনাফ টাইম রয়েছে। ডিসেম্বর মাসটা ধরে নাও যে পুরোটা রয়েছে, প্লেয়ার পরিবর্তন করতে চাইলে জানুয়ারি মাসের ফার্স্ট উইক এনাফ।
সেটা হতে পারে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান ব্যাপার। নাম্বার টু, সেটা হচ্ছে যে অনেকেই বলছে যে যদি মোহনবাগান ম্যানেজমেন্ট প্লেয়ার পরিবর্তন করে তাহলে হোসে মলিনা যে ধরনের পয়েন্টকে তুলে ধরেছিল সুপার কাপের পর, সেটাই কিন্তু জাস্টিফাই হয়ে যাবে যে আমি আমার পছন্দের প্লেয়ার বা আমার পছন্দের প্রোফাইল আমি টিমে পাইনি, অ্যাকচুয়ালি যে প্লেয়ারের রিপ্লেসমেন্টে যে প্লেয়ারের আসার কথা ছিল সেটা মোহনবাগানের ক্ষেত্রে হয়নি, সেটাই কিন্তু জাস্টিফাই হয়ে যাবে এবং মোহনবাগান ম্যানেজমেন্টই সেই ক্ষেত্রে কাঠগোড়ায় দাঁড়িয়ে যাবে যে হোসে মলিনাকে ঠিকঠাক টিম দেওয়া হয়নি বলেই কোথাও যে একটা কনসিস্টেন্সি দরকার ছিল খেলার মধ্যে সেটা মোহনবাগান দেখাতে পারেনি, সেই জায়গাতেই মোহনবাগান অ্যাকচুয়ালি ফেল করেছে। এখানে হোসে মলিনার কোনো ধরনের দায় কিন্তু নেই, কারণ তাকে যে মশলা দেওয়া হয়েছিল সেই মশলাতে যে রান্না হয় তিনি সেটাই করেছেন, তার থেকে বেশি তিনি কিছু করতে পারেননি, এটাই কিন্তু প্রমাণ হয়ে যাবে। তো এই জায়গাটাকেও তুলে ধরার জন্য হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট চাইবে যে না, আমাদের সিলেক্ট করা প্লেয়াররাই ঠিক রয়েছে, কোনো রকম প্রবলেম নেই, এখানে কোচ তিনি লিমিটেড টাইমের মধ্যে যা কিছু করতে পারবেন করুন, পরবর্তী সময়ে ভাবনা চিন্তা করা হবে তাকে রাখা হবে না নতুন করে কাউকে নিয়ে এসে একটা একটা পুরোপুরি চেঞ্জের রাস্তাতে গিয়ে নতুন করে একটা ডেভেলপমেন্ট হবে, সেটা পরের ব্যাপার, কিন্তু আমরা কোনো রকম পরিবর্তনের রাস্তায় হাঁটতে রাজি না, সেটাও হতে পারে। দুটো ইকুয়েশনই কিন্তু সামনে চলে আসতে পারে। এবার দেখা যাক কার এখানে স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার হয়, কার ইগোটা এখানে স্যাটিসফাই হয়। আর ফাইনালি আমি যেটা বলবো, যেটা অলওয়েজ বলে থাকি, যে এখানে যে কোনো পার্সন বা গ্রুপ অফ পার্সনসের ইগোর থেকে এখানে আমার মনে হয় যে একটা ক্লাবের সম্মান বা একটা ক্লাবের সাকসেস এবং সর্বোপরি ফ্যানরা দিনের শেষে অন্ততপক্ষে একটা টিম নিয়ে এনজয় করতে পারবে, সেটা অনেক বেশি করে গুরুত্ব পাওয়া দরকার। সেটা বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো টিম হতে পারে, বিশ্বের সব থেকে সেরা টিমের ক্ষেত্রে হতে পারে এবং বিশ্বের সব থেকে কমজোরি টিমের ক্ষেত্রেও সেটা হতে পারে এবং সেটাই হওয়া উচিত। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এখানে দাঁড়িয়ে কোনো ব্যক্তির কি ইগো রয়েছে বা একটা ব্যক্তিবর্গের কি চাহিদা রয়েছে, তার থেকে অন্তত পক্ষে ইনস্টিটিউশন, অর্গানাইজেশন বা ক্লাব, বিশেষ করে ফ্যান, তাদের চাহিদাটাই গুরুত্ব পাওয়া অন্ততপক্ষে উচিত বলে এটাই পার্সোনালি ফিল করি। বাকি তোমাদের যে ওপিনিয়ন রিগার্ডিং this things অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ভ্যালুয়েবল ওপিনিয়নগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হবে পরের ভিডিওতে। Thank you, good bye and good night.